আমরা রেগুলার যে শার্ট টপসগুলো পরি এগুলো তোমরা অনেক বেশি পছন্দ করো, এগুলো কিন্তু আহামরি প্রাইস দা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তোমরা সুন্দর সুন্দর টপস কালেকশন পেয়ে যাবা। সো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. তোমরা আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে যে শর্ট টপসগুলো পরি, শার্টগুলো পরি, এগুলো নিয়ে অনেক বেশি কোয়েশ্চেন করো বা কোথা থেকে নেই। তো আজকে তোমাদেরকে প্রত্যেকটা কালেকশন দেখাবো ইন ডিটেলে এবং প্রাইস সহ বলে দিব। তো ফার্স্টে যে ব্ল্যাক কালার টপসটা পরছি এটাই জর্জেটের মধ্যে থাকবে, ইনার অ্যাটাচ করা থাকবে, বডিতে এরকম সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে আরও ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবা, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই খুবই সুন্দর, প্রত্যেকটা বডি সাইজ অ্যাভেলেবেল আছে। দেন আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে শার্ট টপস স্টাইলের, যেখানে হচ্ছে তোমার ওপেন বাটন থাকবে, পুরোটা ওপেন করেও পড়তে পারবা। এটার ফ্যাব্রিক হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে এবং হাতাতে কিন্তু ইলাস্টিক বসানো আছে। খুবই সুন্দর, প্রত্যেকটা বডি সাইজ অ্যাভেলেবেল আছে, আরও চারটা ছয়টা কালার পেয়ে যাবা। সো এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। দেন আমি আরেকটা শার্ট টপস পরছি, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পেয়ে যাবা। এটা অ্যালেক্স জর্জেটের মধ্যে, হাতাতে ইলাস্টিক বসানো আছে, ওপেন বাটন থাকবে, তোমরা বাটনটা খুলে পড়তে পারবা। ভিতরে একটা তোমরা সুন্দর ট্যাঙ্ক টপ পরে উপরে হচ্ছে এরকম ওপেন খুলেও পড়তে পারবা। খুবই ফ্যাশনেবল এবং ট্রেন্ডি কালেকশন। এগুলো তোমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ, মানে এত রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন। Nayna wearing এ তোমরা একদম চিপেস্ট প্রাইসের বেস্ট কালেকশন পেয়ে যাবা। এরপর তোমাদেরকে আরেকটা শর্ট টপস দেখাই, এটা অ্যালেক্স জর্জেটের মধ্যে থাকবে। এখানে কিন্তু দেখো বডিতে হচ্ছে সুন্দর করে লেস বসানো আছে, হাতাতে লেস বসানো আছে, হাতাতে ইলাস্টিক বসানো থাকবে। এটার মধ্যে তোমরা আটটা কালার পেয়ে যাবা, মানে আট আটটা প্রিন্ট পেয়ে যাবা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আর প্রত্যেকটা টপসেরই কিন্তু চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। তো তারপর আরেকটা টপস দেখাই, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই টপসটাতে কিন্তু উপরের পোর্শনে তোমার রয়্যাল সিল্কের কাপড়টা থাকবে, আর নিচে হচ্ছে চেরি জর্জেট থাকবে, আর মাঝখানে হচ্ছে তোমার সুন্দর একটা লেস বসানো আছে। আর এটার প্রাইস মাত্র ছয়শো টাকা। এটার মধ্যেও ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর প্রত্যেকটা টপসেরই তোমরা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর তিনটা টপস একসাথে নিলে কিন্তু তোমরা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ। এই অফারটা কিন্তু মাত্র এক সপ্তাহের জন্য। এরপর লাস্ট তোমাদেরকে আরেকটা টপস দেখাই, এটা হচ্ছে রয়্যাল সিল্কের মধ্যে থাকবে। আর এখানে গলার পোর্শনটা খুবই সুন্দর, একটা বাটন করা আছে, হাতাটাও বেশ সুন্দর। এটার প্রাইস মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ছয়টা কালার পেয়ে যাবা। প্রত্যেকটা ড্রেসেরই হচ্ছে তোমরা চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে Nayna wearing page থেকে অর্ডার করতে পারো। একসাথে তিনটা টপস নিলে তোমরা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা। পুরো বাংলাদেশেই তারা হোম ডেলিভারি দিয়ে থাকে। এছাড়াও হোলসেল এবং রিটেল দুইভাবেই তোমরা নিতে পারবা। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.